গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে রিমান্ডে নেয়ার সময় ওয়াসিকুর রহমান বাবু তেতাল্লিশ বছর নামে আওয়ামী লীগের এক নেতা মারা গেছেন। রোববার বাইশ ডিসেম্বর সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন বলে জানিয়েছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুইয়ের সুপার আল মামুন। মৃত ওয়াসিকুর রহমান বাবু গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার উত্তর বাঁশবাড়িয়া গ্রামের এনায়েতুর রহমানের ছেলে। রাজধানীর বাড্ডা থানা ছাত্রলীগের সাবেক সভাপতি ওয়াসিকুর রহমান বর্তমানে বাড্ডা থানা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক পদে ছিলেন। কারাগারের সুপার আল মামুন জানান, গত চব্বিশ সেপ্টেম্বর রাজধানীর পান্থপথ এলাকায় ঝটিকা মিছিল করার সময় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেপ্তার হন ওয়াসিকুর রহমান। গ্রেপ্তারের পর সাতাশ সেপ্টেম্বর কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে দুই স্থানান্তর করা হয়। ওই মামলায় তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।